আপনাদেরকে বলা হয়েছে যে আপনাদের উপর এখন আর কোনো জোর জুলুম নাই। আপনারা সন্ধানী রিপোর্টের মাধ্যমে এই সমস্ত চাঁদাবাজদের জনগণের সামনে নিয়ে আসেন, সরকারকে সাহায্য করেন।
স্যার, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর একটা বক্তব্য আপনি মনে হয় শুনেছেন যে ভারতের সামরিক বাহিনী, বিভিন্ন বাহিনীকে প্রস্তুত থাকতে বলেছে। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আপনি বোধহয় খেয়াল করেন নাই, আমরা বলেছি আমাদের সেনাবাহিনী সবসময় প্রস্তুত।
আর দ্বিতীয়ত স্যার, আরেকটা বিষয় হচ্ছে স্যার, রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত নিয়ে আপনার আপত্তি, আপনি বক্তব্যে বলেছেন, এটা কেন? রবীন্দ্রনাথ হিন্দু হওয়ার কারণে, নাকি 1905 সালে সেই জাতীয় সঙ্গীত লেখা হয়েছিল দুই বঙ্গকে কেন্দ্র করে?
আপনি কি বাংলাদেশে থাকেন না বিদেশে থাকেন?
স্যার, আমি আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
আচ্ছা, ঠিক আছে, আমি এটা প্রতিক্রিয়া দিয়েছি, আপনি শুনেন নাই সেজন্য। আমি তিনটা কারণে বলেছি এই জাতীয় সঙ্গীত গ্রহণযোগ্য না। 1 নম্বর হলো, এটা যখন বানিয়েছিল তখন বাংলাদেশ স্বাধীন হবে এই ধরনের কোনো সম্ভাবনা ছিল না, সুতরাং এটা বাংলাদেশকে নিয়ে এই গানটা রচিত হয় নাই। 2 নম্বর হলো, বাংলাদেশের কোনো নাগরিক এই গানটা রচনা করে নাই। 3 নম্বর হলো, এই গানটাতে সুরটা নকল করা হয়েছে। সুতরাং এই ধরনের বিভ্রান্তিকর জিনিসগুলি নিয়ে যদি জাতীয় সঙ্গীত হয়, তাহলে এটা আমাদের সমগ্র জাতির জন্য অপমানজনক। Thank you.